আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারার লগে আছি। এই মুহূর্তে আমরা সিলেট টু ঢাকা খুবই ভোগান্তির মধ্যে, কোনো সিএনজি গাড়ি চলে না। ইতিমধ্যে একটা অ্যাম্বুলেন্স গাড়ি দেখতাম পারলাম, অসংখ্য যাত্রী লইয়া তারা যাইরা। আসলে এই যে একটা যাত্রীদের ভোগান্তি আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করাম। পাশাপাশি আজকে কিন্তু সিলেট টু ঢাকা মহাসড়কে একদম কিন্তু সিএনজি গাড়ি চলে না, এই বিষয়টা আপনারারে জানাই দেওয়ার চেষ্টা করাম। পাশাপাশি যে যেখান থেকে লাইভে যুক্ত আছইন, লাইভে যুক্ত আছইন, আপনে কোন জায়গাত এই যাত্রী লইছইন?
হ্যাঁ?
কোন জায়গায় যাইরা এই যাত্রী লইয়া?
কই? না, আমার জিও গাড়ি।
কউক্কা, অসুবিধা নাই, কউক্কা, কউক্কা। কোন জায়গায় যাইরা আপনারা?
আমি গোয়ালা বাজার যাই। গোয়ালা বাজার।
গোয়ালা বাজার যাইতা?
জি।
যাত্রী কিতা লাগি লইছইন?
না, যাত্রী লইছইন না, এগুলা আমার জিওর বন্ধুর গাড়ি, ওটাই নাইছইন, আওয়ার পরে
মানে আপনার সার্ভিস সুবিধা করে আপনারা?
জি, জি, এ সমস্যা আজকাল আনির সমস্যা, বুঝছেন?
তো দেখলাম যাত্রীরা আধা ঘন্টা ধরে খাড়া আপনার, না দেখলাম।
ও, ঠিক আছে, এরা ওই তো আমার ছোট বইন একটা কলেজও আইছিল।
আচ্ছা, আচ্ছা।
কলেজও আইছিল, কিন্তু যাইতে পারে না।
করান দিল সিএনজি গাড়ি নাই, যেহেতু যাত্রীর ভোগান্তি।
জি, জি।
ওই হিসাবে আপনি ইগু কিলা মনে করাই যে ভোগান্তি
এটা খুব খারাপ জিনিস ওর, খালি জিও নাই, সিএনজি নাই। আজকে কোস্টার, মৌলভীবাজার লানির কোস্টারের কিতা মাইর দরবার কইরা বন্ধ করে হয়ে গেছে। এখন আমরা যাইতাম পারলাম না, যাত্রী যারা আমরা যাইতাম পারলাম না।
এরকম একটা অবস্থা।
জি, জি, আমি ফোন করে ইয়া তানরে আনাইছি।
ধন্যবাদ। যাই হোক, আসলে তারা একটা উপকার করে, আমরা এই বিষয়টা তুলিয়া ধরার চেষ্টা করলাম। বিশেষ করিয়া অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছইন, এই যে সাধারণ ভোগান্তির মধ্যে আছইন, আমরা একটু ইনো যারা আছইন, আমরা আসলে ভাই যাত্রী ইনো ভোগান্তি কিতা লাগি ভাই?
ভোগান্তি ভাই, শ্রমজীবী মানুষ যারা, যেমন অটোরিকশা সিএনজি শ্রমিক চালায়, তারা টাকা দিয়া গাড়ি ক্রয় করে। দেখা গেছে সরকারের ঘরে কাগজ টাকা দেওয়া জমা আছে, অনটেস্ট গাড়িগুলার অনেক দিন ধরে রেজিস্ট্রেশন লাগি আবেদন করা, তারা রেজিস্ট্রেশন নাম্বার পায় না, কিন্তু নাম্বার পায় না, নাম্বারবিহীন গাড়ি এই শহরও চলতে পারে না, তারা সিএনজিও আইয়া গ্যাসও লইতে পারে না। তারারে বিভিন্ন 10,000, 15,000 টাকার মামলা দেওয়া হয়। এই মামলার থাকি তারা অব্যাহতি পাইতো। এবং ওই যে বাংলাদেশর হাইকোর্টে নিষিদ্ধ করছে, দেখছইন আপনে, যানবাহন, ব্যাটারি চালিত অটোরিকশা অবিরাম সিলেট মহানগর ওপেন চলের, শহরের আনাচে কানাচে চলের, প্রশাসনও তার কালো চশমা দিয়া বই রইছে, এইগুলা ধরা হয় না, এগুলা বন্ধ করা হয় না। অথচ লিগেল গাড়িগুলারে প্রতিদিন যাত্রীদের হয়রানি করা হয়, গাড়িগুলা বন্ধ করা হয়, গাড়িগুলা, এগুলাতে মুক্তি পাওয়ার লাগি এই শ্রমিকরা আজকে একটা সমাবেশ ডাকছে। ওই সমাবেশর জন্য হয়তো মানুষের একটু সাময়িক কষ্ট হয়, কিন্তু আমরা শ্রমজীবী মানুষ, আমরা অধিকার আদায় করিয়া আমরা ঘরো ফিরমু ইনশাল্লাহ।
যাই হোক, আমরা ইনো, ভাই, আপনারা কোন জায়গায় যাইতা?
হবিগঞ্জ।
ইনো কত সময় ধরি আপনি খাড়া?
এই তো 10 মিনিট।
10 মিনিট ধরি। আচ্ছা, সিএনজি গাড়ি তো একবারে টোটালি চলের না, তাই নি?
সিএনজি দেখতেছি না ভাই, এই মুহূর্তে সিএনজি দেখতেছি না। এটা কি বলবো, সিএনজি দেখছি না।
আপনারা কোন জায়গায় আইছইন?
আমরা CNG driver.
CNG driver. গাড়ি এখানে আজকে চলের না আপনারা গাড়ি?
গাড়ি চলে না, ওখানেও লাগিব, মানে আমরা যেগুলা গাড়ি আছে, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, এগুলা তো মনে করো ফাইলর যেগুলা গাড়ি আছে, এগুলা তো মনে করো কোনো লম্বর দেওয়া হয়েছে না। এর বাদে তো অনেক জায়গাত মানে দরিয়াও রেখা, দরিয়াও রেখার এইরকম মানে বেশি জিও। আমরা তো মনে করো বারোই 2 টেকা পাইবার লাগি, হয়তো বিকাল আইলে চাউল 2 কেজি লইয়া গেলায়, গিয়া বাচ্চা কাচ্চা নিয়া ফালতায়, এরকম কিচ্ছু করা যায় না। এই সমস্যার লাগি আমরারেও চলার কোনো সুযোগ দেওয়ার লাগি ওটাও আমরা বেশি।
যাই হোক, আসলে এই যে যাত্রীর যে ভোগান্তি আপনারারে দেখাইবার চেষ্টা করাম, পাশাপাশি যদি আপনারারে আমরা একটু দৌড়িয়া দেখাই, কারণটা অইলো কি আপনারা দেখরা ইনোর মাঝে প্রচুর যাত্রী জায়গাত আছইন, কোনো জায়গাতেও কিন্তু গাড়ি চলাচল করে না, বিশেষ করে যে বাসগুলো আছে এগুলা চলে, আর সিএনজি যে গাড়িগুলো আছে টোটালি কোনো গাড়ি রাস্তাত নাই, এইরকম একটা পরিস্থিতি। এই আমরা সিলেট টু ঢাকা মহাসড়কের পরিস্থিতি আপনারা দেখাই। আমি অসংখ্য ছাত্রছাত্রী, বিশেষ করিয়া রোগী বিভিন্ন জায়গা তনে বা পথযাত্রী যারা আছইন তারা যাইতা পারে না। এই বিষয়টা আপনারা একটু, ভাই, কোন জায়গায় যাইতা আপনারা?
দয়ামির যাইতাম।
দয়ামির যাইতা। ইনো কত সময় ধরে আপনারা?
তো আধা ঘন্টা অইবো।
গাড়ি পাইরা না নি?
না, না, গাড়ি পাইরাম না।
কারণটা কিতা?
জানি না তো, সিএনজিও নাই, কোস্টারও নাই, বুঝলাম না কিতা আসলে বিষয়টা।
টোটালি ও মানে গাড়ি পাইরাও না আপনারা?
পাইরাম না, আমরা তো একটা ভোগান্তির শিকার। আমার আম্মা হসপিটাল আইছলাম, মনত দেখা করিয়া যাওয়াত, কিন্তু আইতেও কষ্ট অইছে, যাইতেও তো গাড়ি নাই।
যাই হোক, আসলে খুবই ভোগান্তির মধ্যে সাধারণ যাত্রী আছইন। আমরা একটু একজন ভাইয়ে দেখলাম, তার পিছনে বাসর গাড়ির নাম্বার তুলরা। আসলে এই ঘটনা, ভাই, কিতা লাগি অইছে, কিতা ঘটনা?
ঘটনা অইলো গিয়া ভাই, আমরা তো হকলরে কইছে যে তাজপুরর গাড়ি নাই, গোয়ালাবাজারর গাড়ি নাই, কিন্তু এখন রিজার্ভ লইয়া যার, মানুষ লইয়া যার, তারা ডিপ মারে তাজপুর গোয়ালাবাজার লইয়া যার। এখন যে আমরা তাজপুর যাওয়ার উদ্দেশ্যে ফুলর মুখ থাকি আমরা চণ্ডীপুল আইলাম, এটা তো আমরা যে এই যে কষ্ট, লগে মহিলা মানুষ আছইন, এই যে কষ্ট, এই দুর্ভোগ, এটা কে দেখবো? এটা দেখার তো মানুষ নাই।
আপনি তো দেখলাম একটু আগে মানে রাগে গাড়ির নাম্বার তুলরা।
নাম্বার আমি লইছি, গাড়ির নাম্বার নিছি আমি, জেলার যারা আছইন, আমারও পরিচিত মানুষ আছইন, তারার লগে আমি আলাপ করমু যে এটা কেনে অইলো। নাই যখন ধর্মঘট যখন দিলে ধর্মঘটের মতো ধর্মঘট থাকুক, অসুবিধা নাই, আমি কষ্ট করি আইছি, আমি সিএনজিয়ে যাইমু বা যে কোনো উপায়ে যাইমু, অসুবিধা নাই।
তাহলে থাকতো ধর্মঘট।
কিন্তু ইনো আমি এখান থাকি আওয়া পরে আবার তারা বাস দুখান দিল, তিনখান দিল, তো এটা ধর্মঘট নয় এবং এটা মানুষে কষ্ট দেওয়ার মতো একটা সিস্টেম করা হয়েছে, এটা আমরা যতক্ষণ বুঝলাম। এই আপনি তো দেখরা চণ্ডীপুলি যতজন মানুষ আছইন না, অনেকজন আইছইন গিয়া ইয়ে থাকিয়া, ফুলর মুখ থাকি ঘুরি আইছইন, অনেকজন বিশ্বনাথ যাইতা, অনেকজন তাজপুর যাইতা, গোয়ালাবাজার যাইতা, অন্য বিভিন্ন জায়গায় যাইতা। তারার যে দুর্ভোগ আপনি দেখরা, এরা সারাদিনে যাইতা পারবা কিনা না, বা সিএনজিও নাই, এই পরিমাণ আমরা সিলেট এই পরিমাণ।
মনো কষ্ট নিবা না, যদি ওদিকে একবার তাইতে আপনি, আমরা যে বিষয়টা, না, না, যে বিষয়টা আপনি কিন্তু আসলে
বিষয় একবারে সিম্পল, বিষয় নিয়ে মাতার কিছু না, বিষয় একবারে সিম্পল ভাই, আপনার লগে আমি নরমালি মাতলাম। বিষয়টা হইছে গিয়া, আমরা সিলেট হইল গিয়া ছোট শহর বা সিলেটের আশেপাশে যে এলাকাগুলো আছে, আমরা যারা লোকাল ট্রান্সপোর্ট হিসাবে আমরা বাস ব্যবহার করি, আর বিশেষ হইল গিয়া সিএনজি। কিন্তু সিএনজি তো আজকে ঘাটতি আছে এবং বাসে তো আছে, আপনারা তো দেখরা।
এখন যারা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন বা শ্রমিক নেতারা আছেন, তারার উদ্দেশ্যে আপনার
প্রশাসন নিয়ে আমার নো কমেন্টস, এটা নিয়ে কোনো কথাবার্তা কওয়ার দরকার নাই, আমার প্রয়োজন
শ্রমিক নেতাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দেওয়া আছে না?
না, তারা যদি আমরা কষ্ট দিয়া তারা বালা মনে করেন, তারার একটা জিনিস বোঝা উচিত, যেটা হইল গিয়া আমরা তারা গাড়িত উঠি দেখিয়া গাড়ি চলে। আমার নিজেরও বাস আছে, এরকম আছে, কিন্তু সিএনজিও আছে। এখন আমার কথা লাগে আমরা যদি ঐক্য না করতাম পারি, আমরার ফায়দা হাসিলর লাগি যদি জনগণরে কষ্ট দিই, এটা তো লাগে আমরা কিতা কইতাম, এটা তো আপনি বুঝবেন।
ধন্যবাদ ভাইয়া। আসলে যাই হোক, দীর্ঘ সময় তো আমরা লাইভে যুক্ত আছি, দেখাই আপনারারে। এই যে সাধারণ যে, আপনি কোন জায়গায় যাইতা?
আমি গহরপুর যাইমু ভাই।
গহরপুর, আপনি ইনো কত সময় ধরে খাড়া আছেন?
আমি ইনো পুরা 2 ঘন্টা ধরি খাড়া আছি।
2টা ঘন্টা ধরি খাড়া। কেনে, কারণটা কিতা?
আমরা সিএনজি গাড়ি চলিয়া অভ্যাস কথা বুঝছি, সিএনজি গাড়ি ভাই বাইরে, আমরা সিএনজি গাড়ি ধর্মঘট বন্ধ, আমরা জানি না, না জানা অবস্থা আমরা আইছি। এখন আইয়া ঠেকে গেছি আমরা।
সালাম আলাইকুম। ড্রাইভার ভাই, আমার সালাম। আমার দুইটা অনটাচ গাড়ি রইছে ডিসেম্বর মাসো। ওর আগে পুলিশের টোকন দিয়ে চলতো। অন ড্রাইভার ওইটা পুলিশের টোকন কোনটা মিলের না, তার লাগি ধর্মঘট করছে। ওটা যেলা সুন্দর হয়, যেলা চলে রাস্তাঘাটে, ওখান আমি চাইয়ার।
এই যে সাধারণ মানুষের যে কষ্ট, গাড়ি পান না তারা।
পান না তো তারা সমস্যার মাঝে পড়ছে, ওখান যাইতো কিলা তারা, ওখান আটিয়া ওখান যাইতো কই, এরা আটিয়া যাইব নি?
মানুষগুলা যাইতো কই?
কাগজআলা গাড়ি চলের, অনটাচ গাড়ি চলের না, ও একটা কানন মানা হইল নি, একটা উদ্বোধন হইতে একটা চলতো।
আপনারা কিতা করতা চাইরা?
আমরা চাইয়ার অনটাচ গাড়ি যেটা আছে, রুটও চলতো। কাগজআলা গাড়ি যেলা চলে, অটো ওলা চলতো। অত টাকা দি গাড়ি লইলাম, গাড়ি বন্ধ রাখবা লাগি লইছি নি?
ভাই, ভাই, এই যে এদিকে, এদিকে, এদিকে। আপনি কোন জায়গায় যাইতা ভাইয়া?
ভাই, আমি দুবাই থেকে আইছি, সৌদি আরব যাইতাম। আজকে সকাল না 8টার সময় বার হইছিলাম, এবার পর্যন্ত টেবাসে ঢুকলাম।
আপনি প্রবাসও যাইতা, আপনি মানে কাগজ দিয়া প্রসেসিং করা বা দৌড়াদৌড়ি করা, এই ভোগান্তিত পড়ি গেছেন আপনি?
পুরা ভোগান্তিত পড়ছি, এই সবটা কিছু বুঝতাম পারলাম না ভাই।
আপনি কোন জায়গায় যাইতা এখন?
আমি তো সৌদি আরব যাইতাম, দুবাই আছলাম, সৌদি আরব যাইতাম।
দুবাই তনে সৌদি আরব যাইতা, তো এখন কই ইনো কিতা লাগি ইনো?
ইনো আইছি, আমি বাড়ি যাইতাম জালালপুর, বুঝছেন না?
গাড়ি পাইরা না?
এই নাই।
কত সময় ধরে এই জায়গা?
2 ঘন্টা থেকে অপেক্ষা করাম।
2 ঘন্টা ধরে?
জি।
যাই হোক, আসলে ভিউয়ার্স, এই যে মানে সাধারণ মানুষের যে ভোগান্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই একটু লগে থাকবা। পাশাপাশি সাধারণ মানুষের এত পরিমাণ কষ্টর যা বলার বাইরে, খুবই মানুষের কষ্ট, এটা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে তারা কিন্তু গাড়ি পাইরা না, সকলে কিন্তু গাড়ি যাইতা চাইরা, কিন্তু গাড়ি তারা পাইরা না। এইরকম একটা পরিস্থিতি, বাসও চলে না, বাসও কিন্তু প্যাসেঞ্জার নিরা না, সিএনজি গাড়িও নাই, খুবই ভোগান্তির মধ্যে সাধারণ মানুষ। এই বিষয়টা আপনারারে দেখাইরাম। যারা লাইভে যুক্ত আছইন অবশ্যই লাইভটা পারলে শেয়ার করবা, পাশাপাশি শেয়ার করি অন্যজনকে দেখার সুযোগ করে দিবা। আসলে এই যে ভাই, আপনারা তো দীর্ঘ সময় ধরে গাড়ি পাইরা না, কারণটা কিতা?
গাড়ি ভাই, অখন আইছি আমরা, অখন আইছি। বুঝছেন, আমরা
কোন জায়গায় যাইতা খেলা আপনারা? তাজপুর যাইতা। গাড়ি পাইরা নি?
জি না।
কারণটা কিতা?
এক্সাক্ট কারণ আমরা জানলাম না, কিন্তু খুব মানে ঝামেলা হওয়ার, বুঝছেন নি? বুঝলাম না।
এই যে এত মানুষ, আপনার কাছে কিলা লাগে এই যে মানুষের কষ্ট?
খুব খারাপ লাগে, অন্যান্য দিন ইলাখান তো থাকে না, বুঝছেন?
ধন্যবাদ। যাই হোক, আসলে যে বিষয়টা আপনারারে জানাইলাম বা জানাইয়া দেওয়ার চেষ্টা করলাম, এই যে মানুষের যে ভোগান্তি, অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছেন, পাশাপাশি লাইভটা পারলে শেয়ার দিবা, শেয়ার দিয়ে আমরার লগে থাকবা। আমরা সামনে যাই, আপনারারে দেখাই, সামনে গিয়ে আপনারারে এই পরিস্থিতিটা দেখাইমু। আমরা সকাল তনে দেখরাম কোনো গাড়ি বা সিএনজি বা বড় গাড়িগুলা যেগুলা এনে যাতায়াত করের, বিশেষ করে এগুলা চলে ঠিকও, কিন্তু সিএনজি গাড়ি একদম নাই, এইরকম একটা ফাঁকা অবস্থায় আছে তারা, যেটা জানাই আপনারারে।
আপনারা কোন জায়গায় যাইতা আপা?
লালাবাজার।
লালাবাজার। ইনো কত সময় ধরি আপনারা ইনো মাঝে?
আধা ঘন্টা অই যাইবো।
আধা ঘন্টা ধরি। কেউ নাই না নি আপনারারে?
জি না, পাইরাম না গাড়ি।
এর কারণটা কিতা?
তারা অবরোধ মনে হয় সারা বুঝলাম লালাবাজারর লগে। আসো কেন যান, লালাবাজার যান না।
এর লাগি আপনারা বাড়ি ঘরো যাইতা না নি?
যাইমু গি, পাইলাইমু, একটু বার চাইলাই।
আপনি এখন কই ইনো মাঝে অনেক লাইভে যুক্ত আছেন, দেশ বিদেশের প্রশাসন সহ লাগাই, আপনি তারার উদ্দেশ্যে কিছু কইবা নি?
ও বাংলাদেশের প্রবলেমটা সলভ করিয়া দেউক্কা আপনারা।
ধন্যবাদ আপনারে। তো যাই হোক, আসলে যারা লাইভে যুক্ত আছেন, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করলাম। বিদায় নেওয়ার আগে আবার আপনারারে দেখাইরাম, এই যে সাধারণ মানুষের যে ভোগান্তি আছে, দীর্ঘ সকাল তনে কিন্তু কোনোভাবে গাড়ি ঘোড়া একবারে চলে না, বিশেষ করে যে সিএনজি গাড়িগুলো আছে, এগুলো একদম বন্ধ। এইরকম একটা পরিস্থিতি কিন্তু এই দক্ষিণ সুরমা, সিলেট টু ঢাকা মহাসড়ক চণ্ডীপুর থেকে আপনারা লাইভে দেখাইরাম। যে বিষয়টা আপনারা জানতা পারা বা জানরা, সাধারণ পাবলিক বা সাধারণ মানুষ যারা আছেন, তারার কাছে জানলাম, তারার কাছে জানিয়েও কিন্তু আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, ত্বরিতগতিতে এই ব্যবস্থা নেউক্কা, যাতে সাধারণ মানুষের কোনো দুর্ভোগ বা কোনো ভোগান্তি যাতে না পোহাতে হয়, এটা কিন্তু আপনারা একটু নজরে নিবা। যে বিষয়টা আপনারা আবার আমরা লাইভের মাধ্যমে তুলে আনছি, লাইভ জালালপুরের যে রোডটা আছে, আপনারা দেখেন, ইনো এই পয়েন্টও শত শত মানুষ, যদি আপনারারে দেখাইলাম, এটা খুবই অক্লান্ত পরিশ্রম সাধারণ মানুষে করা, যে গাড়ি কিভাবে পাইবা, কিভাবে যাইবা, এইরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু সাধারণ মানুষ। আপনারা যদি দেখো, ইনো মাঝে জালালপুরের যে রোডটা আছে, এই জালালপুর রোডও কিন্তু একদম রাস্তা ফাঁকা, কোনো গাড়ি নাই। সাধারণ মানুষের খুবই একটা ভোগান্তির মধ্যে ইনো মাঝে আছেন। যে বিষয়টা আপনারা দেখরা, বারবারও আমি আপনারা কইরাম লাইভের মাধ্যমে, আপনারা সাধারণ মানুষ যারা আছেন অবশ্যই লাইভটা শেয়ার করিয়া দ্রুত গতিতে ছড়াই দেউক্কা, যাতে সাধারণ মানুষের এইরকম দুর্ভোগ স্বাধীন বাংলাদেশে ইলা না হয়। ভাই, কোন জায়গায় যাইতা আপনি? কোন জায়গায় যাইতা?
আমি তো শিলাম যাইতাম ভাই।
শিলাম, গাড়ি পাইরা না নি আপনি?
না, না, কষ্ট।
কান্দাত না, কান্দাত গাড়ি নাই?
না, কান্দাত এইটা কিতা লাগাইছইন তারা? খুব কষ্ট অর আমরা যাইতে যাইতে। জলদি ওগু সমাধান করুক্কা।
যাই হোক, আসলে আমরা আর একটু সাধারণ মানুষ যারা আছেন তারার লগে মাতার চেষ্টা করাম। ভাইয়া, কোন জায়গায় যাইতা আপনি?
আমি যাইতাম বিশ্বনাথ।
বিশ্বনাথ, আপনি গাড়ি পাইরা না নি?
সিএনজি মিলের না।
কারণটা কিতা?
কারণ হঠাৎ করে আইছে, এখন করছে অবরোধ, এর কারণে সিএনজি মিলের না বা কোনো জাতর গাড়ি মিলের না।
তাইলে আপনি কিতা কইতা চাইবা আপনি সাধারণ মানুষ হিসাবে?
সাধারণ মানুষ হিসাবে আমি আর কিতা কইমু, এখন তো অপেক্ষাত আছি গাড়ির, বুঝছেন নি? এখন যদি গাড়ি পাইতা অইলে যাইতাম জাগা মতন।
গাড়ি লাগি অপেক্ষাত আছেন?
অপেক্ষাত আছি, জি অয়।
ধন্যবাদ। তো যাই হোক, আসলে অনেক গাড়ি ঘোড়া কিন্তু আপনারা দেখরাম ইনোর মাঝে নাই, একদম ফাঁকা। তবে যেগুলা গাড়ি ঘোড়া চলে, এগুলা কিন্তু শ্রমিক নেতারা টোটালি কিন্তু তারা বন্ধ করা। আমরা যদি উবার দেখাই, উবার যে মোটরসাইকেল গাড়িগুলা কিন্তু ইনোর মাঝে খুবই জাম, তারা গাড়ি লিয়া পার্কিং করিয়া বইছে, যাতে সাধারণ মানুষের যে যাত্রী যারা আছেন তারারে কোনোভাবে নেওয়া যায়নি। এইটা কিন্তু আপনারারে দেখাইলাম। আমরা এই মুহূর্তে আবারও কইরা আপনারারে সিলেটের টু ঢাকা মহাসড়কের রাস্তাত আছি। আমরা তারার লগে একটু মাতার চেষ্টা করলাম। এই যে সাধারণ যারা মানুষ আছেন, ভাইয়া, আপনে তো উবারও চালাইন গাড়িটা। জি। এই যে মানুষের, যে সাধারণ মানুষের কষ্ট হয়, আপনে এগু কিলা দেখরা?
দৃষ্টি ভালো লাগের না, ভালো লাগার কথাও না, কারণ মানুষে কষ্ট করের, কষ্ট করের, আমরারেও তারা দুই পয়সা বলন লইয়া নের, কারণ কষ্ট পড়িয়া নের, কিচ্ছু করার নাই।
আপনারা কোন জায়গায় যাইতা ভাই?
ভাই, জালালপুরে যাইতাম, ওই তো রোদির মাঝে বেগ কটা লইয়া খাড়া হইতাছি ভাই। যাও।
কত সময় ধরে এই জায়গায় খাড়া?
বা কই লাগে 1 ঘন্টার মতো ভাই।
1 ঘন্টা ধরে খাড়া আপনি?
কত সময় ধরে খাড়া ভাই?
যারা উবার চালাইরা তারারে
উবার চালাইরা ভাই, তারা সুযোগে কাম লইরা ভাই, কিচ্ছু করার নাই। তারা যত তত মানতে হইব, নাইলে অন্য ভাই থাকতায়।
তো আপনি কিতা মনে করা যে এই যে সাধারণ মানুষের যে কষ্টগুলা, এগুলা আপনি মানে কিলা দেখরা?
এখন তো ভাই কষ্ট, নিজেরও কষ্ট, আর মানুষের কাম চিন্তা করি ভাই, কিতা কইতাম, নিজেরও তো কষ্ট রোদির মাঝে।
এই যে গাড়িগুলা চলে না, আপনারা কিলা দেখরা এগুলা?
এগুলা তো দৌড়ের, হ্যাঁ। চলতো, গাড়ি চলতো, লম্বার গাড়িয়ে পাইতো, আমরার আবেদন।
আমরা মুরব্বী কিতা অবস্থা?
সিএনজি চললে আমরা সুবিধা, এত ভোগান্তি হয় না। এখন দেখরানি কত মহিলা অকল কত কষ্ট পড়ছে।
এটা মহিলা, রোগী, শিক্ষার্থী এরা কষ্ট পড়ে গেছে।
কষ্ট পড়ে গেছে। এখন 200 টাকার ভাড়া 1000 টাকা হয়।
একবারে সিএনজি না হইলে রোড অচল হয়ে যাব। সিএনজির ড্রাইভার অকলর লম্বার পাইতো, লম্বার আলা গাড়িয়ে লম্বার তো আর আছে, যেরা লম্বার নাই এরা লম্বার পাইতো। আর যেরা মতলব মৌলভীবাজারি আছে তারাও চলার সুযোগ সুবিধা না দিলে এই দেশের মানুষ খুব হয়রানির মাঝে থাকবো সিএনজি না থাকলে।
যাই হোক, আসলে যে বিষয়টা আপনারারে দেখাইরাম, এই যে দেখরানি জালালপুরর রোডটা, আমরা একটু আগে দেখাইছি আপনারারে বিশ্বনাথ লেগা সিলেট টু ঢাকা মহাসড়কের যে রোডটা আছে, এই রোড দেখাইলাম। এখন আপনারারে জালালপুরর রোডটা আপনারারে দেখাইলাম, যেটা লেগা গহরপুর, বালাগঞ্জ যাওয়া যায়। এই রাস্তাত কিন্তু প্রচুর সাধারণ মানুষ যারা যাদের গন্তব্য পৌঁছাইবার লাগি মাঝে দীর্ঘক্ষণ সময় তারা অপেক্ষা করা, কিন্তু আপনারা কোন জায়গায় যাইতা আছলা চাচা? কোন জায়গায় যাইতা আপনারা? কোন জায়গায় যাইতা আপনারা?
যাইমু সেক্রেটারি রাস্তার মুখ।
আপনার গাড়ি পাইরা না নি?
না, গাড়ি পাইরাম না, কারণ কিতা বুঝতাম পারিয়ার না।
এর কারণটা কিতা?
আমি নিজে বুঝতাম পারিয়ার না কিতা কারণটা।
ভাই, এই যে গাড়ি মানুষের সাথে মানুষের কষ্ট।
আমি আসলে ভাই সঠিক জানলাম না, নাইলে আপনার বক্তব্য দিলাম নে। আমি ও আইছি, বুঝছেন নি? পরিস্থিতি বুঝলাম না।
মারানির ফুয়াই বেইমান, এটা মারানির ফুয়াই। ওর তালা খানোখা মানুষের এই কষ্ট দের।
এই যে মানুষের কষ্ট হয়, চাচা।
কষ্ট তো আমরাও তো কষ্ট করি আর।
আপনি কোন জায়গায় যাইতা?
আমি তো শিলাম যাইতাম।
শিলাম যাইতা, লাঠি উঠি লইয়া?
না, লাঠি ইগু আমার বাড়িত নিতাম দরকারে। অয়, অয়।
গাড়ি যে পাইরা না?
গাড়ি পাইরা না তো আমরা কষ্ট করি আর। সরকারে এটা অ্যাকশন নেউক।
অ্যাকশন নিতা?
অয়, অয়।
তারা যে অবস্থা আরম্ভ করছে ভাই, ইটা তো কওয়ার মতো নায়। ও কয়দিন বাদে বাদে তারা একটা না একটা সমস্যা তৈরি করে।
আপনি এনে কত সময় ধরে খাড়া আছেন?
আছে 5-10 মিনিট অইব ওলা।
1 ঘন্টার উপরে খাড়া আছেন?
ওলাও।
গাড়ি পাইরা না?
গাড়ি মিলে না, ও সাইডে উবাত আছলাম, এখন অন্য আইছি।
যাই হোক, আসলে যারা গন্তব্য পৌঁছাইতাছে এরা নিজের নিজ এলাকাত, এই গাড়িগুলা কিন্তু চলে না। এগুলো আপনারারে দেখাইলাম। সকল ভালা থাকুকা, সুস্থ থাকুকা, সাধারণ মানুষের দিকে একটু চাউকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।